কানাডার বেশ কিছু প্রভিন্সে গত সপ্তাহে অনেকগুলো ড্র অনুষ্ঠিত হয়েছে। সেই ড্রগুলো নিয়ে আপনাদের সামনে সর্বশেষ তথ্যগুলো সরবরাহ করার উদ্দেশ্যে মূলত আজকের আলোচনা। একদম সংক্ষিপ্ত আকারে আমরা মূলত এই তথ্যগুলো তুলে ধরব। অন্টারিও, ব্রিটিশ কলাম্বিয়া এবং ম্যানিটোবা এই তিনটি প্রভিন্সে মূলত প্রভিন্সিয়াল নমিনেশন ইস্যু করা হয়েছে। এই প্রভিন্সগুলো থেকে যারা নমিনেশনগুলো পেয়েছেন তাদের এখনকার অ্যাসাইনমেন্ট হলো, এখনকার কাজ হলো এই নমিনেশন সার্টিফিকেট সহ পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার জন্যে আবেদন করা। অর্থাৎ নমিনেশন পাওয়া মানেই পার্মানেন্ট রেসিডেন্ট কনফার্ম হওয়া না, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ যে তিনি প্রভিন্স থেকে একটি ক্লিয়ারেন্স পেয়েছেন, নমিনেশন পেয়েছেন। এখন সেটার সাথে আপনার কানাডার সিআইসি ওয়েবসাইট থেকে, কানাডার ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে, আর সিআইসি ওয়েবসাইট থেকে আপনাদের কী করতে হবে, ইমি ফেডারেল ফর্মগুলো ডাউনলোড করতে হবে, সেগুলো ফিল আউট করতে হবে এবং এটির সাথে অনেকগুলো civil status document, police clearance, medical certificate যদি লাগে এগুলো আপনাদেরকে সংযুক্ত করে এগুলো সাবমিট করতে হবে। এরপরে সবগুলো যাচাই বাছাই করে ফেডারেল অফিস যদি মনে করে যে হ্যাঁ আপনার সব কিছু ঠিক আছে, তখন তারা আপনাকে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা ইস্যু করবে। তো যারা নমিনেশন পেয়েছেন বিভিন্ন প্রভিন্স থেকে সেগুলো নিয়ে একটু তুলনামূলক কথা বলি। P N P result August ten to sixteenth, অর্থাৎ দশ থেকে ষোলোই আগস্টের মধ্যে মূলত এই ড্রগুলোকে আমরা ফোকাস করতেছি আজকে। অন্টারিও প্রভিন্সে এখানে দুইটি ড্র এখানে তারা করেছে। একটি হচ্ছে ফরেন ওয়ার্কার স্ট্রিম। এই ফরেন ওয়ার্কার স্ট্রিমের ক্ষেত্রে সেই প্রথম যে ড্রটি হয়েছে তেরোই আগস্ট, তো সেখানে চারশো বিশ জন ক্যান্ডিডেটকে আপনার ইনভাইটেশন ইস্যু করা হয়েছিল। তো এখানে একটি কন্ডিশন ছিল, তাদের জব অফারের প্রয়োজন ছিল। ফরেন ওয়ার্কার স্ট্রিমে এখানে যারা কানাডার বাইরে থেকে পিআরের আবেদন করেছেন এই কেন্দ্রে, মানে আপনার এই ক্যাটাগরিতে তাদের রিকোয়ারমেন্ট ছিল job offer in the selected health care occupations, অর্থাৎ হেলথ কেয়ার অকুপেশনসকে ঘিরেই মূলত আপনার ইনভাইটেশনগুলো ইস্যু করা হয়েছে। সেখানে স্কোর ছিল, কিন্তু স্কোরের রিকোয়ারমেন্ট কম ছিল, minimum score fifty according to Y N P scoring system. এই হলো অবস্থা। তো একই দিনে এই প্রভিন্স আরও নয়শো আটান্ন জন ক্যান্ডিডেটকে তারা ইনভাইটেশন করে ইস্যু করেছে। তো সেক্ষেত্রেও এখানে জব অফারের প্রয়োজন ছিল ইন অ্যানাদার পজিশন, মিনিমাম স্কোরের রিকোয়ারমেন্ট ছিল যেখানে চুয়ান্ন। তো এই দুইটি ড্র অনুষ্ঠিত হয়েছে আপনার অন্টারিও প্রভিন্সে, সেটা তো দেখতে দেখতে পেলেন। ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে চারটি টার্গেটেড ড্র অনুষ্ঠিত হয়েছে। তারা এখানে ড্রগুলো করেছিল স্কিল ওয়ার্কার ইন্টারন্যাশনাল গ্রাজুয়েট এই স্ট্রিমের অধীনে Express Entry British British Columbia এটাও ছিল। Candidates with a skill in demand positions were invited across five different sector of the economy. তো ব্রিটিশ কলাম্বিয়া সবসময় নিয়মিত ড্রগুলো করে থাকে, তো তার ধারাবাহিকতায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ ক্যান্ডিডেটকে তারা ইনভাইটেশন ইস্যু করেছে উইথ যেখানে কাট আপ স্কোরগুলো বিভিন্ন রকমের ছিল। পঁয়ত্রিশ candidate in child care occupations, যাদের মিনিমাম স্কোর রিকোয়ারমেন্ট ছিল সাতাশি, এটা হলো এসআইআরএস সিস্টেমের স্কোর। সাতাশ জন ক্যান্ডিডেট কনস্ট্রাকশন অকুপেশনসের ক্ষেত্রে তাদের মিনিমাম স্কোর রিকোয়ারমেন্ট ছিল উননব্বই। সাতাশ জন ক্যান্ডিডেটস হেলথ কেয়ার অকুপেশনস, তাদের স্কোর রিকোয়ারমেন্ট ছিল নিরানব্বই। পঁয়তাল্লিশ জন ক্যান্ডিডেটস টেক অকুপেশনসে তাদের score S I R S system score requirement ছিল একশো বিশ এবং পাঁচজনের কম ক্যান্ডিডেট তারা হলো ভেটেরিনারি অকুপেশনসে তাদের স্কোর রিকোয়ারমেন্ট ছিল আশি। তো আমরা ব্রিটিশ কলম্বিয়াও পেলাম। সর্বশেষ ম্যানিটোবা নিয়ে কথা বলবো। পনেরোই আগস্ট ম্যানিটোবাতে দুইটি ড্র অনুষ্ঠিত হয়েছে। প্রথম ড্র যেটা অনুষ্ঠিত হয়েছে ইন্টারন্যাশনাল এডুকেশন স্ট্রিম, সেখানে তারা দুইশো বাহান্ন জন ক্যান্ডিডেটকে তাদের যারা এলিজিবিলিটি রিকোয়ারমেন্টগুলোকে ফুলফিল করেছে, including masters or doctoral degree from Manitoba school in the first three years, অর্থাৎ গত তিন বছরের মধ্যে যারা এই ম্যানিটোবা প্রভিন্সে মাস্টার্স বা পিএইচডি কমপ্লিট করেছে, যারা এখানে কানাডিয়ান ল্যাঙ্গুয়েজ বেঞ্চমার্ক সেটা আইএলটিএস হতে পারে, সিএলবির একটা মিনিমাম স্কোর সেটা তারা ডিজার্ভ করতে পেরেছে, এই ধরনের ক্যান্ডিডেটদেরকে মূলত এখানে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। তো একই দিনে ম্যানিটোবা বা M P N P held another draw under skill worker overseas stream. তো একটা ছিল international education stream. International education stream মানেই হচ্ছে ইন্টারন্যাশনাল বা গ্লোবাল কানাডার বাইরে থেকে যারা এখানে পড়াশোনা করতে আসে তাদের জন্যে মূলত এই স্ট্রিমটা। আর একটা হচ্ছে স্কিল ওয়ার্কার ওভারসিজ স্ট্রিম, যারা অর্থাৎ ম্যানিটোবাতে পড়াশোনাও করেনি, কাজও করেনি, কিন্তু তার কাজগুলো হয়েছে কানাডার বাইরে বা ম্যানিটোবার বাইরে, এই ধরনের ব্যক্তিদের জন্য স্কিল ওয়ার্কার ওভারসিজ স্ট্রিম। সেখানে তারা চল্লিশ জন ক্যান্ডিডেটকে স্ট্র্যাটেজিক রিক্রুটমেন্ট ইনিশিয়েটিভ এই ক্যাটাগরির অধীনে ইনভাইটেশন ইস্যু করেছে। Undertaken by the M P N P, in addition to meeting eligibility requirement, candidates needed a minimum score seven hundred three under the M P N P scoring. তো এই ম্যানিটোবা স্কোরিংগুলো কিন্তু এক হাজারের মধ্যে, তার মধ্যে এখানে স্ট্র্যাটেজিক রিক্রুটমেন্ট ইনিশিয়েটিভ অর্থাৎ যারা কখনো কানাডাতে আসেনি, জব করেনি, কিন্তু তার দেশে তিনি এই আপনার কোনো ইম্পর্টেন্ট পজিশনে জব করেছেন যেগুলো স্ট্র্যাটেজিক রিক্রুটমেন্টের মধ্যে পড়ে ম্যানিটোবাতে, সেই ধরনের ব্যক্তিদের যাদের স্কোর এক হাজারের মধ্যে সাতশো তিন, এই ধরনের ব্যক্তিদেরকেই মূলত চল্লিশ জনকেই মূলত এই ইনভাইটেশনগুলো ইস্যু করা হয়েছে। তো এই হলো অবস্থা। আমরা আলোচনা শেষ করব আমাদের সংক্ষিপ্ত আলোচনা। আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।